হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি নববর্ষের। আমরা বাঙালিরা যতই নিউ ইয়ার পালন করি না কেন, নববর্ষ আমাদের কাছে একটা আলাদাই ইমোশন। ওই যে সকাল সকাল স্নান করে নতুন জামা কাপড় পরে নতুন বছরকে বরণ করে নেওয়া একটা আলাদাই অনুভূতি, যেটা মুখে কিন্তু প্রকাশ করা যায় না। তাই নতুন বছরের কথা মাথায় রেখে আমিও বেরিয়ে পড়লাম নতুন জামা কাপড় কেনাকাটা করতে। প্রথমেই আমার বাড়ির বড় সদস্য আমার গোপাল সোনার জন্য জামা, তারপর আমাদের। তার না হলে যে আমাদের হওয়া সম্ভব নয়। পয়লা বৈশাখের জামা মানেই সুতির জামা। সারা বছর যাই পরো না কেন, পয়লা বৈশাখে সুতি ছাড়া কিন্তু মোটেই চলে না। তাই কেনাকাটা করে আমরা দুজন একটু হালকা করে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি যে আমরা কি কি কিনেছি। প্রথমেই দেখো গোপালের জামা দিয়ে শুরু করছি। গোপালের জন্যও কিন্তু সুতি ও হালকার মধ্যে জামা কাপড় রাখার চেষ্টা করেছি। চলো আমি কি কিনলাম এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। আমি সবটাই হালকা কালারের মধ্যে রাখার চেষ্টা করেছি যাতে গরমটা একটু কম লাগে। তোমাদের কেমন লাগলো আমার কেনাকাটা অবশ্যই জানাবে। আমার কিন্তু নতুন নতুন ভিডিও আসছে, সেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিও কেমন লাগলো সেটা লাইক কমেন্ট করে জানাতে হবে। কি করছো তাড়াতাড়ি লাইক করে দাও। টাটা।